আমরা এখন আছি দিনাজপুরে, আমরা চলে যাচ্ছি রানীশংকেল কাতিহারে, সেখানে যেখানে স্বর্ণ পাওয়া যাচ্ছে ওখানে চলো দেখা হবে।
Two hours later.
অবশেষে আমরা চলে আসলাম যে সোনার পাহাড়ে।
এটাই সেই ভাটা, যে ভাটার মাটি খুললেই নাকি সোনা বেরিয়ে আসছে। এটা মূলত ঠাকুরগাঁও জেলার রানীশংকেল উপজেলার কাতিহার গ্রামে, কাতিহার হাটের উত্তর পাশে লোকমুখে শোনা আছে এটা মাটি খুললেই নাকি সোনা বেরিয়ে যাচ্ছে। আমিও এটা দেখতে দিনাজপুর থেকে সরাসরি এই ভাটাতে চলে আসলাম।
সোনা করবা, এটা যে সোনা পাওয়া যাচ্ছে তাহলে। ও সোনা পাইছেন এখনো কি? ও আচ্ছা, চেষ্টা করেন যদি পান একবার একটা দিঘা পাইলে তো মনে হয় যে ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। কোথা থেকে আসছেন? দিনাজপুর থেকে। তো আপনি এখানে কি জন্য আসছেন? সোনা কুড়াইতে। সোনা পাইছেন কি? সোনা পাইছেন? পাবো। ও সেই আসে আসছেন নাকি? ও কখন আসছেন? ও তা আচ্ছা, খুলেন আপনার ভাগ্যটা পরীক্ষা করেন, আপনি যদি পান সোনা পান। দেখেন আমরা দেখতে পাচ্ছি এখানে হাজারো মানুষ এসেছে সোনা কুড়াইতে, যারা এখনো সোনা পায়নি বা পাবে এই আশা করে। আপনারা যদি সোনা কুড়াইতে চান অবশ্যই চলে আসবেন কাতিহার RBB ভাটায়। এই দাদাটা এখানে সোনা করছে। দাদাটাও সোনা কুড়াইতে আসছে। দাদা আপনি কোথা থেকে আসছেন সোনা কুড়াইতে? সেতাবগঞ্জ থেকে। ও আপনি এখনো কি সোনা পাইছেন?
না, আমি চেষ্টা করতেছি।
আচ্ছা চেষ্টা করেন, যদি পান। আচ্ছা চেষ্টা করেন। এই দাদাটার অক্লান্ত পরিশ্রম করছে এখানে এক টুকরো সোনা পাওয়ার আশায়। আসলে আপনারা যদি এখানে সোনা পেতে চান অবশ্যই চলে আসবেন, এখানে হাজারো মানুষের ভিড়। এই যে দেখতে পাচ্ছেন ভাইয়েরও সোনা করতেছে, আমিও আসছি, আমি দেখতে আসছি আর কি
এখানে মূলত অনেকেই এসেছেন নিজের ভাগ্য পরিবর্তন করতে, কারণ এক টুকরো সোনাই তার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। কারণ এক টুকরো সোনার মূল্য বর্তমান অনেক, কারণ এখানে বর্তমান বাজার মূল্য এক টুকরো সোনার, এক ভরি সোনার মূল্য এক লাখ দশ হাজার থেকে এক লাখ পাঁচ হাজার টাকা। যদি আপনি এক টুকরো পেয়ে যান তাহলে আপনি অনেক কোটিপতি।
কিনা। আচ্ছা দাদা, আপনি কোথা থেকে আসছেন সোনা কুড়াইতে? রানীশংকেল থেকে। তো আপনি এখানে কতক্ষণ আসছেন?
প্রায় এক ঘন্টা।
এক ঘন্টা। তো এখানে আসার পরে আপনি কি সোনা পেয়েছেন? সোনা পান নাই এখনো? তো আচ্ছা চেষ্টা করেন, যদি পান এক টুকরো সোনা আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারে। দাদা আমরা আপনার কাছে একটা জিনিস জানতে চাই যে এখানকার বিষয়টা, যে এটা গুজব না সত্য, আপনি যদি আমাদের একটু বলতেন আর কি।
অনেকজনে পায়, অনেকজনে পাইছে।
অনেকজনে পেয়েছে। ও, আপনি দেখেছেন এমন কাউকে পাইতে দেখেছেন?
হ্যাঁ, দেখছি।
ও, তো আমরা এখানে এসে যেটা জানতে পারলাম যে এখানকার ঘটনাটা আসলে সত্যি, এখানকার ঘটনাটা গুজব না। আপনারা যদি সোনা কুড়াইতে চান অবশ্যই এখানে আসবেন, কারণ এখানে অনেকে সোনা পেয়েছে। আজকে তো আমরা এসেছি দিনাজপুর থেকে, তো এখানে আসার পরে আমরা যে যেটা দেখলাম যে এখানে কেউ সোনা পায়নি, অবশ্য যারা পেয়েছে তারা বলছেন যে এখানে সোনা পাওয়া যাচ্ছে। আপনারা যদি সোনা পেতে চান অবশ্যই এখানে ঘুরতে আসবেন। এখানে দিন রাত মানুষের সমাগম থাকে। এখানে প্রায় আমরা যেটা যতদূর জেনেছি সারা রাত মানুষের ভিড় লেগে থাকে। কারণ ওই পারে মনে হয় যে আমরা যা যেটা দেখতে পাচ্ছি যেখানে সোনা পাওয়া গেছে কি না সেটা এখনো জানি না, তবে এখানে অনেক মানুষের ভিড় করছে। আপনারা যদি এখানে জানতে পারি যে এখানে সোনা পাওয়া গেছে, তবে আমরা আপনাদেরকে বিষয়টা দেখাবো। চলুন ওই পারে যাওয়া, দেখবো সোনা পাওয়া গেছে না। আসো। তো আমরা এখানে এসে যেটা দেখতে পারলাম এখানে সোনা পাইনি। অবশ্যই এখানে সোশ্যাল মিডিয়ার লোক আসছে, যারা নিউজ রিপ্রেজেন্ট করে তারা এখানে আসছে। এখানে তারা মানুষের কাছে তারা নিচ্ছে যে এখানে ঘটনাটা সত্য কিনা আসলে আপনারা ওখানে জানতে পারেন তারা। তো আজকে এখানে কেউ সোনা পায়নি। অবশ্য আমার জানার মধ্যে যেটা আমি যতদূর তথ্য পেয়েছি এখানে কেউ সোনা পেয়েছে কিনা সেটাও তারা প্রকাশ করতে চায় না। আপনারা যদি এখানে আসেন সোনা করাতে অবশ্যই চলে আসবেন, সেটা আপনাদের নিজ দায়িত্বে আর কি।
থেকে আসলাম, এখানে দেখতে আসলাম যে মানুষ নাকি এখানে সোনা পাচ্ছে। কিছুক্ষণ আগে
আমি যেটা জানি এখানে গত এক সপ্তাহ থেকে তারা দিন রাত মানুষেরা পরিশ্রম করছে সোনা পাওয়ার আশায়। সারাদিন সারা রাত এখানে হাজারো মানুষের ভিড় লেগে থাকে শুধু এক টুকরো সোনা পাওয়ার আশায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই পারে, ওই পারে আর এই পারে, এই যে হাজারো মানুষের ভিড় শুধু এক টুকরো সোনা পাওয়ার আশায়। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তবু মানুষরা বাড়ি যাচ্ছে না, কারণ এক টুকরো সোনা পাওয়ার আশায়। এই যে ও দাদা, দাদা দেখি একটু, দেখি দেখি দেখি, এই সেই সোনা, এই দাদারা সোনা পেয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। শুধু অক্লান্ত পরিশ্রম এক টুকরো সোনা পাবার আশায়, কারণ দিন পেরিয়ে রাত হয়ে গেছে, এখনো মানুষের বাড়ি যাওয়ার খোঁজ নেই। এখন প্রায় রাত দশটা বাজে, তবু অনেক মানুষের ভিড় এখানে।
আমরা সোনার পাহাড় থেকে বাড়া চলে যাচ্ছি। দিনাজপুরে চলে আসলাম অবশেষে, এখন যাব মেসে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখার পর আপনার মন্তব্যকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।